বন্ধুরা, সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, হাজার বার যে প্রশ্নটা এসছে, বহু লোক আমাকে কমেন্ট করেছে, বহু ছোট ইনভেস্টার, আমরা তো খুব সাধারণ ইনভেস্টার, আমাদের কাছে প্রচুর প্রশ্ন আসছে। এমনকি ইনফ্যাক্ট আমার ছোটোবেলাতে এই ধরনের প্রশ্নগুলো, মানে আজ থেকে দশ বছর বারো বছর আগেও এই প্রশ্ন ছিল, কখন প্রফিট বুক করা উচিত, প্রফিট বুক করা, best time to book the profit in small cap funds or stock. এই বেস্ট টাইমটা, যে টাইমটা, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। অলরেডি মার্কেট সেন্সেক্স এই সিচুয়েশন, শেয়ার মার্কেট একেবারে টপ পিকে রয়েছে। এই সিচুয়েশন দাঁড়িয়ে এই মুহূর্তে যেসব প্রশ্নগুলো আমার কাছে আসছে, বলছে স্যার এই মুহূর্তে যে সিচুয়েশন রয়েছে, আমরা যতটা প্রফিটে আছি, যদি এই মুহূর্তে আমরা বুক করে ফেলে তা বুক করে ফেলি তাহলে একটা ভালো প্রফিট পাবো। কিন্তু যদি এরপরে মার্কেট ডাউন হতে শুরু করে, কারণ অলরেডি সেবি থেকে আমাদেরকে বলে দিয়েছে যে এর মধ্যে লার্জ ক্যাপের দিকে টার্গেট করো, স্মল ক্যাপ কিন্তু ডিজাস্টার হতে চলেছে, প্রচুর ডাউন হয়ে যাবে, তাহলে তো টোটালি লস হবে। যদি রিকভারও হয় আজ থেকে দু বছর তিন বছর পাঁচ বছর পরে, তবে আমার সে প্রফিটটা তো টোটালটা নষ্ট হয়ে যাবে। তাহলে আমি এই মুহূর্তে কেন প্রফিট বুক করবো না, তাহলে করে নিই। কেউ কেউ বলছে স্যার টোয়েন্টি থার্টি পার্সেন্ট মোটামুটি যে প্রফিট যদি রয়ে গেছে আমার, তাহলে আমি কেন প্রফিট বুক করবো না, এই সিচুয়েশন করে থার্টি পার্সেন্ট তো আমার প্রফিটটা পাবো। কেউ কেউ বলছে আমার হান্ড্রেড পার্সেন্ট প্রফিটে আছে, তাহলে একটা কাজ করি, আসল যে ক্যাপিটাল যেটা আমি রেখেছিলাম সেটা রিস্ক সেটা আমি বের করে নিই, যেটা থেকে গেল সেটুকু থাক, সেখান থেকে তো আমি কিছুটা অন্তত পেতে পারি, সেইটা যেটুকু বাড়লো বাড়লো, যদি ডাউনও হয়ে যায় পড়লো পড়লো, আমার কোনো অসুবিধা হবে না। তো এই ধরনের এক হাজার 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 প্রশ্ন রয়েছে, সেগুলো সমস্ত কমেন্টে আমাকে করেছিল, সেগুলো এই মুহূর্তে কাটিং আমি মানে খুঁজে এ করে বের করাটা মুশকিল, কিন্তু সকলেরই এই প্রশ্নটা ছিল। তো আজকের এই ভিডিও প্রচণ্ড গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে এই সিচুয়েশন দাঁড়িয়ে থেকে কি করা উচিত, যেখানে অলরেডি আমাদের কিন্তু নিফটি এবং প্রচুর হাই জায়গা রয়েছে, এবং কি করা যেতে পারে এই নিয়ে আমি সৌম্য সবাইকে স্বাগত জানাই বেস্ট ইনভেস্টর গ্রুপ পক্ষ। আমি আর তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে কিনা সঙ্গে সঙ্গে ইনফরমেশনগুলো চলে আসে তোমার কাছে। আর যারা আমার অলরেডি সাবস্ক্রাইবার রয়েছে তারা একটা লাইক আমাকে খুব মোটিভেট করে, যেরকম তোমরা অতীতে করে এসছো, তোমাদের যত লাইক আমি পাই ততটাই মনে করি লাইক এসে হচ্ছে আমাকে একটা মোটিভেশন দেয় যে আমি যে কাজগুলো করছি তার একটা দাম পাচ্ছি, তার একটা কাজগুলো তোমাদের কাজে লাগছে, এটা একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস আমার কাছে, ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলে আসা যাক চটপট করে যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে এই মুহূর্তে কখন প্রফিট বুক করবো এবং স্মল ক্যাপ স্টক বা অথবা মিউচুয়াল ফান্ডে কি এই মুহূর্তে প্রফিট বুক করে নেওয়াটা ভালো হবে। তো এই প্রশ্নটা সকলের রয়েছে। ঘটনা হচ্ছে কি, এখন এই সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে এমন জায়গায়, সেখানে কিছু লোকের যে প্রশ্ন রয়ে গেছে, সেখানে একটা প্রশ্ন হচ্ছে যে কি করা যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে, এখন কি তাহলে বুক করে নেওয়া ভালো? এক ধরনের এক কিছু লোক আছে তারা যে কথাটা ইনভেস্টাররা বলছে, তারা বলছে ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট যদি আমাদের প্রফিট হয়ে থাকে তাহলে এই মুহূর্তে বুক করে নিলে সব থেকে ভালো হয়। সেকেন্ড যারা স্যার একটা সাপোর্ট দেখছি, এই সিচুয়েশন দাঁড়িয়ে রেজিস্ট্যান্সে যেই আমাদের চলে গেলো, এবারে প্রফিট এরপরে কিন্তু নিচের দিকে ডাউন হওয়ার ট্রেন্ড শুরু হলো। তাহলে আমরা যদি এইরকম জায়গাতে সেল করে দিতে পারি তাহলে কিন্তু আমরা এতটা প্রফিট কিন্তু পেয়ে যাব। এই জায়গাটা রেজিস্ট্যান্স সাপোর্ট ব্যাপারটাকে দেখি।
আমরা তিন রিটার্ন অলরেডি আমরা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন পেয়ে গেছি। এখন তাহলে ক্যাপিটালটাকে আমি যদি সেল করে ক্যাপিটালটুকু বের করে নিই, যেমন জাস্ট ফর এক্সাম্পল দশ হাজার টাকা ওকে ইনভেস্ট করেছিল একটা সময়, তো সেইটা গিয়ে এখন বেড়ে গিয়ে কুড়ি হাজার টাকা হয়ে গেছে। তাহলে ও দশ হাজার টাকার জাস্ট ফর এক্সাম্পল এক হাজারটা ইউনিট, এক হাজারটা স্টকের কোয়ান্টিটি, তার মধ্যে থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে ডবল হওয়া মানে পাঁচশোটা কোয়ান্টিটি হয়ে গেছে। তো পাঁচশোটা কোয়ান্টিটি কুড়ি হাজার মানে হচ্ছে দশ হাজার টাকা আমার প্রিন্সিপাল উঠে গেল। যদি এটা উঠে গিয়ে থাকে বাকিটা ইন্টারেস্টটা পড়ে রইলো, থাক না, ওই অ্যামাউন্টটা যদি থেকে যায় ওটা তো আমার কোনো লস হচ্ছে না। তো এই ধরনের বক্তব্যগুলো অনেকের কাছে রয়েছে এবং অনেকে এই ব্যাপারগুলো বলছে। তাহলে এই সিচুয়েশনে কি বুক করে নেওয়া উচিত? তো ঘটনা হচ্ছে বন্ধুরা, এখানে দুটো মত তৈরি হচ্ছে। এখানে প্রথম একটা ঘটনা হচ্ছে গোল্ড, গোল্ডের প্রাইসকে কিন্তু লক্ষ্য রাখো, গোল্ড কিন্তু হেজিংয়ের কাজ করছে। হেজিং করছে কি স্টক মার্কেটে কীরকম ব্যাপারটা, মানে এরকম ব্যাপারটা হয়ে থাকে যখন যারা ইনভেস্টাররা তারা কি করে, যখন সোনার দামটা পড়তে থাকে তখন তারা কী করে, সোনা থেকে তুলে নেয়, টাকাগুলো তুলে সোনাগুলো বিক্রি করে সেটা নিয়ে গিয়ে কিন্তু স্টক মার্কেট ঢালে। এবং স্টক মার্কেট তখন ডাউন ছিল, এবারে এত পরিমাণ আমানত যখন ঢুকে যায় তখন স্টক মার্কেট আস্তে আস্তে দামটা হাই হতে থাকে। এবারে যখন হাই হয়ে যায় তখন কি করে, ওদিক থেকে গোল্ডের প্রাইস পড়তে থাকে, এদিক থেকে ইনভেস্টাররা যখন দেখে স্টককে পিক জায়গায় চলে গেছে তখন কি করে, সঙ্গে সঙ্গে ইকুইটিগুলো সব সেল করে দিয়ে সেই টাকা নিয়ে গিয়ে গোল্ডে ফেলে দেয়। ফলে গোল্ড এবং একটা প্রপোর্শনেট রেটে একটা মানে অ্যাডভার্স জায়গায় কাজ করে, মানে গোল্ডের রেট যখন বাড়ে স্টক মার্কেট পড়ে, স্টক মার্কেট যখন ওঠে গোল্ডের রেট পড়ে। কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা গোল্ডের প্রাইসও হাই হয়ে গেছে, ফলে এই একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে আমি বললাম ওয়ান টু থ্রি এই পয়েন্ট যেগুলো ইউজ করছে, যেরকম এক নাম্বার হচ্ছে ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্টে বুক করে নিচ্ছে কিছু লোক, কিছু লোক হান্ড্রেড পার্সেন্ট হলে তারা আসলটাকে ছেড়ে দিয়ে ক্যাপিটালটা বুক করে নিচ্ছে। আর তৃতীয়ত হচ্ছে রেজিস্ট্যান্স সাপোর্ট দেখে যারা যারা কাজ করছে, এইভাবেই তারা কাজ করে যাচ্ছে। এটাকে এক ধরনের ইনভেস্টর ট্রেডারদের ফর্ম বলা যেতে পারে। আর বাকি যারা রয়েছে ইনভেস্টর, যাকে বলা হয় নাইনটি ফাইভ পার্সেন্ট ইনভেস্টার, তারা কী করে, তারা একটা গোলকে সেট করে, এই গোলের ওপর বেস করে তারা কিন্তু কাজ করে যায়। এবং সে জাস্ট ফর গোলগুলো কীরকম হতে পারে, যেরকম একটা হতে পারে কারুর কোনো ক্ষেত্রে কার হতে পারে, কারুর ক্ষেত্রে হতে পারে হাউস হতে পারে, কারোর রিটায়ারমেন্ট হবে, রিটায়ারমেন্টের টার্গেট রেখে দিচ্ছে, লক্ষ্য তৈরি করে রেখেছে, কারুর কোনো কোনো ছেলে মেয়েদের বিয়ের জন্য রেখে দিচ্ছে, কারুর মনে করে এর ছেলেদের এডু ছেলে মেয়ের এডুকেশনের জন্য রেখে দিচ্ছে। তো এই এই সমস্ত লক্ষ্য রেখে রেখে তারা এগোচ্ছে এবং সে লক্ষ্যটা কখনো কারুর পাঁচ, কারুর দশ, কারুর পনেরো বছরের জন্য হয়ে থাকে। তারা কনস্ট্যান্টলি কিন্তু ইনভেস্ট করে চলেছে এবং সেটা না হওয়া পর্যন্ত তারা কেউ থামছে না। সেক্ষেত্রে মার্কেট ক্র্যাশ করুক কিংবা মার্কেট টপে যাক, তাদের কিছু যায় আসে না। এরা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট ইনভেস্টার। এইবারে ঘটনা যেটা, সেটা হচ্ছে যে এই যে ফাইভ পার্সেন্ট থেকে যাচ্ছে, যাদেরকে আমরা বলছি এইখানে, এই ফাইভ পার্সেন্টটা কী করছে, এখানে খুব ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে এরা টাইম দেওয়ার চেষ্টা করছে মার্কেটকে। এই মার্কেটকে টাইম দেওয়াটা খুব মারাত্মক জিনিস, খুব সাংঘাতিক জিনিস, যাকে আমরা বলছি টাইমিং the market.
এই টাইমিং the মার্কেটকে ব্যাপারটা কীরকম সেটা একটু তোমাদের বুঝিয়ে বললে বুঝতে পারবে। মানে এরা চিন্তাভাবনা করছে যে কোনো একটা সিচুয়েশান দাঁড়াবে যখন মার্কেটটা, যেমন মার্কেট তো ওঠানামা করছে এরমভাবে, তো ওরা যেটা বলতে চাইছে ওরা যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যখন মার্কেট নিচের দিকে থাকছে তখন ওরা কিন্তু কিনতে চাইছে। সাপোজ যখন মার্কেট নিচের দিকে তখন টেন থাউজেন্ড রয়েছে তখন ওরা কিনছে, আর মার্কেট যখন ফিফটিন থাউজেন্ড চলে যাচ্ছে তখন এরা কিন্তু সেল করে দিচ্ছে। ফলে এই যে ফাইভ থাউজেন্ড এইটা এদের কিন্তু প্রফিট বুক করছে। ঠিক এইরকমভাবে প্রত্যেক ক্ষেত্রে ওরা প্রফিট বুক করতে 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 যাচ্ছে। তো এই ধরনের একটা কনসেপশনটাকে বলছে টাইমিং। কিন্তু এখন পর্যন্ত বন্ধুরা সবথেকে ডেঞ্জারাস জিনিস হচ্ছে এই মার্কেটকে টাইমিং করাটা। আর প্রফিটটা বুক করে নিই তাহলে কী হবে, আবার যখন মার্কেটটা ক্র্যাশ করবে তখন আমরা আবার কিনবো। কিন্তু একটা পয়েন্টকে তোমার মনে রাখতে হবে, বিগত আগামী পাঁচ বছর ধরে যদি মার্কেটে ক্র্যাশ না হয় তাহলে তুমি তো না হয় এইখানে মার্কেটটাকে দেখলে এইরকম জায়গায় রয়েছে, এখন তুমি এখান দাঁড়িয়ে কি করলে, সেল করে দিলে। সেল করে দেওয়ার পর সে টাকাটাকে তুমি নিয়ে গিয়ে ব্যাংকে ফিক্সড করে রেখে দিলে এবং তুমি ওয়েট করলে যখন মার্কেটটা আবার পতন ঘটবে, এরম জায়গায় আসবে বা নিচের দিকে আসবে, তখন আমি কি করব, আবার কেনা শুরু করব। কিন্তু যদি মার্কেটটা এরম জায়গায় না আসে এবং সেটা আগামী পাঁচ বছরের মধ্যে যদি না আসে তাহলে তোমার এই পাঁচ বছরে যে অপরচুনিটি কস্ট সেটাকে তুমি কিন্তু মিস করবে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটাকে মাথায় রাখতে হবে। এবং তুমি যদি বড় বড় ইনভেস্টারদের দেখো, যেরকম মনে করো আর জে মানে রাকেশ ঝুনঝুনওয়ালাকে দেখো, কিংবা তুমি যদি মনে করো নাও আমাদের কেডিয়া স্যারকে দেখো, কিংবা ওয়ারেন বাফেটের কথা ভাবো, এরা সব কিন্তু একটা সময় এই মার্কেটকে টাইমিং the market করার চেষ্টা করেছিল এবং প্রতিবারই তারা ফেল হয়েছে। এবং এসব বড় বড় ইনভেস্টাররা তারা পরবর্তীকালে বলেছে যে না, মার্কেটকে কখনো টাইমিং করাটা। তুমি যদি বিজয় কেডিয়া স্যারের কথা দেখো, উনি দশ বছর ধরে এই চেষ্টা করেছিলেন এবং টাইমিং the মার্কেটকে, এবং দশ বছর প্রচুর লস করেছিলেন। এবং তার পরবর্তীকালে সে যখন চেঞ্জ করে এটা রিয়েল লং টার্ম ইনভেস্টারে চলে এলেন এবং একটা লক্ষ্য স্থির করে কনস্ট্যান্টলি চালিয়ে গেলেন, তখন কিন্তু তার ইনভেস্টেড অ্যামাউন্টটা ডবল থেকে ডবল হতে শুরু করলো। তোমরা যদি দেখে নাও, একটা সময় ইনি যে স্টকগুলোকে হোল্ড করেছে লাইফ লং, তাদের মধ্যে এখনও কিন্তু সেই স্টকগুলোকে বেশ কিছু রেখেছে, যেমন অতুল অটো রয়ে গেছে, রিপ্রো রয়ে গেছে, এবং এছাড়াও তুমি দেখবে এলকন ইঞ্জিনিয়ারিং রেখেছে, ট্যালব্রস অটোমেটিভ রেখে দিয়েছে, এটা পরবর্তীকালে রয়েছে, ফলে তেজাস নেটওয়ার্কস রয়েছে, এগুলোকে কিন্তু রেখে দিয়েছে ওনারা এবং বহু বছর ধরে। এবং এইগুলি ওদেরকে কিন্তু থাউজেন্ড পার্সেন্ট পর্যন্ত রিটার্ন দিয়ে গেছে। এবং দেখা গেছে বিগত দশ বছর ধরে ওনার ওয়েলথটাকে প্রায় বহু গুণ তৈরি করে দিয়েছে কিন্তু এইভাবে। সুতরাং এই জায়গা কিন্তু এদের থেকে দেখে আমাদের শেখা উচিত, টাইম the market ব্যাপারটা থেকে নিজেদের ঘুরে এসে টোটালি লং টার্ম ইনভেস্টরের কথা চিন্তা ভাবনা করা উচিত। দ্বিতীয়ত, ফার্স্ট ওয়ান হচ্ছে fifteen to twenty percent booking করা। এই পয়েন্টটাকে এরা যেটা বলতে চাইছিল ট্রেডারের কনসেপ্ট পয়েন্ট থেকে আর সুইং ট্রেডিংয়ের কনসেপশন থেকে, সেখানে দেখবে যে সবসময় ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট যে হবেই প্রতিবারে প্রত্যেক কনসেপশনে, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। এইখানে যে মার্কেটটা রয়েছে এবং মার্কেট কনস্ট্যান্টলি চেঞ্জ হচ্ছে, এখান থেকে নিচে নেমে এলো, আবার মুভ করছে ওপরের দিকে, কিন্তু এই যে মুভমেন্টটা পরের বারে যে হবেই এবং পারফেক্ট টাইমে হবে, এই ধরনের চিন্তাভাবনাটা সম্পূর্ণ ভুল। এমনও সিচুয়েশন হতে পারে একবারে প্রফিট বুক বাই করার পরে ধরা ধরা যাক যদি এরম জায়গায় কেনাও হয়ে থাকে, তারপরে যদি মার্কেটটা নিচে যায়, অথবা মার্কেট যদি এরম জায়গাতেও বাই করা হয়ে থাকে, তারপর যদি মার্কেটটা ফ্ল্যাট মুভমেন্ট করতে থাকে বা কখনো নিচের দিকে নামতে থাকে, তাহলে কিন্তু হিউজ লস হয়ে যাবে। এবং এই ফিফটিন পার্সেন্ট যে জায়গাটা আসার কথা সেখানে না যদি এইট পার্সেন্টে আসে বা টেন পার্সেন্টে আসে, তারপরে আবার ডাউন হয়ে যায়, তাহলে কিন্তু ওয়েট করতে হতে হবে বছরের পর বছর, এবং এই জায়গাগুলো ফিফটিন টোয়েন্টি ব্যাপারটা চলে না। দ্বিতীয়ত ঘটনা যেটা, সেটা হচ্ছে second point, that is hundred percent যদি প্রফিট হয় সেক্ষেত্রে হান্ড্রেড থেকে ক্যাপিটালটা তুলে নেওয়া, সেখানেও মারাত্মক ভুল হতে পারে। কেন ভুল হতে পারে? কম্পাউন্ডিংয়ের যে সুবিধাগুলো হয় সেগুলো কিন্তু পাওয়া যায় না। কম্পাউন্ডিংয়ের যে ফেসিলিটিটা হয়, সাপোজ যে ঘটনাটা হচ্ছে দশ হাজার টাকা তুমি ইনভেস্ট করে রেখেছো এবং তারপরে সেটা গিয়ে টোয়েন্টি থাউজেন্ড হয়ে গেল হয়ে গেল ভালো কথা, তুমি এর থেকে দশ হাজার টাকা সেল করে দিলে আর বাকি দশ হাজার থেকে গেল। যদি এই দশ হাজারটা বেড়ে গিয়ে তোমার এক লক্ষ টাকা হয়ে যায়, তার থেকে যদি তুমি পুরো কুড়ি হাজার টাকাটাই রেখে দিতে, তাহলে সেটা কি তোমাকে দু লক্ষ টাকা হয়ে যেত না? তাহলে তুমি মিস করলে কিন্তু ওয়ান এক লাখ টাকা কিন্তু মিস করে গেল, ওয়ান লাখ অপরচুনিটি কস্ট, এটাকে কিন্তু মনে রাখতে হবে। তো এই ধরনের ব্যাপারগুলো কিন্তু প্রবলেম হয়ে যায়। এবং তৃতীয় resistance and support, resistance and support ব্যাপারটা সব সময় হয়, কারণ হয় না, তার কারণ হচ্ছে হিস্ট্রিকে কখনো কিন্তু মার্কেট রিপিট নাও করতে পারে, এমন কোনো গ্যারান্টি নেই যে মার্কেট হিস্ট্রিকে, কারণ অতীতে গিয়ে অমুক জায়গায় গিয়ে সে সাপোর্ট তৈরি করেছে, সেই গিয়ে এমন জায়গায় গিয়ে সাপোজ পাঁচশোতে গিয়ে সাপোর্ট রয়েছে আর রেজিস্ট্যান্স সাতশো আশিতে রয়েছে, তারপর মার্কেট এরম এরম চলতে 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 এরম জায়গায় এসে দাঁড়ালো, আবার সাতশো আশিতে দাঁড়িয়েছে। এবার এটাকে যদি ব্রেক করে তাহলে মুভ করে এতটা উঠতে পারে, আবার নাও পারে ব্যাক করে ফিরে আসতে পারে আগের জায়গায়। এই জায়গাটা কেউ জানে না ফিরবে কি ফিরবে না, তাহলে কি করে তুমি কনফার্ম থাকছো রেজিস্ট্যান্স সাপোর্টে গিয়ে কাজটা হবে? সুতরাং এই পয়েন্টগুলো কোনোটাই কিন্তু কোনোভাবে কাজ করছে না। সুতরাং এই পয়েন্টগুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। তুমি এ চিন্তা করে দেখো, একটা কনসেপশনে যেখানে মনে করো একটা বড় টাকা কিন্তু রাখা হলো, সেক্ষেত্রে সাপোজ কেউ বড় অ্যামাউন্ট যেগুলো দশ লাখ কি কুড়ি লাখ কিংবা পঞ্চাশ লাখ কিংবা ওয়ান ক্রোর্স, যদি যাদের বিশাল অ্যামাউন্ট রয়েছে তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, তারা এই ধরনের কাজ করলেও করতে পারে। কিন্তু যারা স্মল অ্যামাউন্ট, সাপোজ এক হাজার টাকা কিংবা দু হাজার কিংবা পাঁচ হাজার, খুব স্মল রিটেলার যারা রয়েছে, এসআইপি করে যাচ্ছে প্রতি মাসে মাসে, তারা যখন এরম জায়গায় চলে আসছে মার্কেটে, এখন যদি এই সিচুয়েশন অল টাইম হাই বলে সে যদি এখন এই জায়গায় রিডিম করে নেয়, ভাঙিয়ে দেয়, তা তাহলে তার জীবনের সবচেয়ে বড় বোকামোর কাজ হবে এই সিচুয়েশনে। কনস্ট্যান্টলি তারা কিন্তু কাজ করে যেতে হয়। এই সিচুয়েশনে এন্ট্রি এক্সিট এন্ট্রি এক্সিট করার কোনো জায়গা নেই। তুমি এক জায়গায় চাকরি করছো, তোমার একটা নিজস্ব লক্ষ্য রাখো, তুমি একটা বিজনেস করছো, তবু তোমার একটা লক্ষ্য রাখো, প্রত্যেকের নিজস্ব লক্ষ্য রেখে রেখে কিন্তু মুভ করে করে যেতে হয়। তার ফলে মার্কেটকে তুমি যদি এখন টাইমিং দেওয়ার চেষ্টা করো তাহলে তুমি নাইনটি পার্সেন্ট ট্রেডারদের মধ্যে হয়ে যাবে, যে নাইনটি পার্সেন্ট ট্রেডাররা কিন্তু ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট কেসে কিন্তু লস করে এবং এইটা দেখা গেছে এবং প্রুভড হয়েছে যে নাইনটি পার্সেন্ট কেসে কিন্তু এরা মার্কেটে টাইমিং করতে গিয়ে নিজেরা লস খেয়ে গেছে। সেই জন্য সবসময় উচিত হচ্ছে স্মল ক্যাপে ইনভেস্ট করা এবং সেই অ্যামাউন্টটাকে কিন্তু কনস্ট্যান্টলি ধরে রাখা। এবং পাঁচ বছর এই স্মল ক্যাপে কেন ইনভেস্ট করার কথা বলা হচ্ছে, তোমরা যারা ছোট ইনভেস্টার আছো, যারা বড় ইনভেস্টার তারা দশ হাজার টাকা, তারা দশ লক্ষ টাকা যদি ইনভেস্ট করে থাকে তাহলে পাঁচ বছর ধরে যে সমস্ত লার্জ ক্যাপগুলোতে ইনভেস্ট করলে অটোমেটিক তোমার অ্যামাউন্টটা কিন্তু ডবল করে দেবে। কিন্তু কারো যদি দশ লাখ থেকে থাকে সেখানে তার অ্যামাউন্ট কিন্তু টোয়েন্টি লাখ করে দেবে। কেউ যদি ফিফটি লাখ থেকে থাকে তাহলে অ্যামাউন্ট তার করে দেবে ওয়ান ক্রোর্স করে দেবে। কারোর যদি ওয়ান ক্রোর থেকে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে টু ক্রোর্স করে দেবে। এগুলো বড় অ্যামাউন্টের ক্ষেত্রে হয় এবং একটা লার্জ, সুতরাং লার্জ ক্যাপ সেখানে কাজে লাগে। কিন্তু যেখানে তোমাকে অ্যামাউন্টটা খুব কম, তোমার অ্যামাউন্ট পরিমাণ হচ্ছে মাত্র দশ হাজার টাকা কিংবা তোমার অ্যামাউন্টের পরিমাণ মাত্র কুড়ি হাজার টাকা, তোমাকে এই টাকাটুকুর ওপরে ভরসা করে এগোতে হচ্ছে। তাহলে সেক্ষেত্রে তোমার কুড়ি হাজার টাকাটা, সাপোজ তোমার এই কুড়ি হাজার টাকাটা যেটা তুমি ইনভেস্ট করে রেখেছো, কুড়ি হাজার টাকা তুমি যদি লার্জ ক্যাপে রাখো তাহলে পাঁচ বছর বাদে তুমি সেটা পাবে চল্লিশ হাজার টাকা। চল্লিশ আরও পাঁচ বছর পাবে পরে সেটা তোমার হবে আশি হাজার টাকা। আরও চল্লিশ হাজার, আরও পাঁচ বছর পরে তোমার সে অ্যামাউন্টটা হবে এক এক লক্ষ ষাট হাজার টাকা। তার মানে তোমার এখানে পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছর পনেরো বছর তোমার কিন্তু কেটে গেল। এখানে পাঁচ এখানে কাটলো, পরের পাঁচ লাগলো, তারপর পনেরো পাঁচ, তারপরের পনেরো পাঁচ যখন হলো তিনশো কুড়ি, তিন লক্ষ কুড়ি হাজার টাকা পেলে তখন তখন তোমার পাঁচ বছর মানে তোমার জীবনের টোয়েন্টি ইয়ার্স, সবচেয়ে ভ্যালুয়েবল টোয়েন্টি ইয়ার্স নষ্ট হয়ে গেল শুধু এই জায়গা থেকে এইটুকু জায়গায় আসতে যা আসার জন্য। তাহলে বুঝতে পারছো তোমার এখানে কতটা লস হচ্ছে। সেইটা হচ্ছে লার্জ ক্যাপের ক্ষেত্রে এগুলো হয়, যেখানে তুমি এই যেখানে তোমার অ্যামাউন্টের পরিমাণ মাত্র কুড়ি হাজার টাকা, অনলি টোয়েন্টি থাউজেন্ড নিয়ে তুমি এসেছো বাজারে, এইটাকে তোমাকে যখন এক লক্ষ টাকায় পৌঁছানোতে হবে এবং সেটাকে যদি তুমি ফাইভ ইয়ার্সের মধ্যে করতে চাও, ফাইভ টাইমস বাড়াতে চাও, তাহলে একমাত্র স্মল ক্যাপ ছাড়া আর তোমার কোনো গতি নেই। স্মল ক্যাপে তোমাকে রিস্ক নিতেই হবে বন্ধু। এই রিস্কটা তুমি যদি না নিতে পারো তাহলে এই মার্কেটে আসাটা তোমার বেকার। তোমাকে এই রিস্ক নিতে হবে এবং ধরে নিতে হবে যদি কুড়ি হাজার টাকা তোমার কাছে থেকে থাকে তাহলে তার তিনটে ভাগ করে নিতে পারো বা দুটো ভাগ করে নিতে পারো, দশ দশ করে নিতে পারো, এরমভাবে ভাগ করে নিতে পারো এবং সেই ভাগগুলোকে তুমি ডিস্ট্রিবিউশন করতে পারো। এমনও করে নিতে পারো কুড়ি হাজার টাকা যেটা তোমার কাছে রয়েছে তাকে তুমি পাঁচটা ভাগে ভাগ করে নিতে পারো ফাইভ থাউজেন্ড করে করে, এবং সেইগুলোতে মধ্যে তুমি ইনভেস্টমেন্ট করতে থাকো।
চারটের মধ্যে চারটেই লস হবে না, চারটের মধ্যে হয়তো একটা থেকে তোমার কিছু লাভ হলো না, একটা তোমার করে দিতে পারলো পাঁচ গুণ, ফাইভ টাইমস করে দিল, একটা তোমার করে দিল সেটা মনে করো ডবল করে দিল টু টাইমস, একটা তোমার ফাইভ থাউজেন্ড ফাইভ থাউজেন্ড রইলো, একটা তোমার রইলো না। তাও তুমি যদি এই হিসেবে আসো, তাও তুমি দেখে নাও যেটা তুমি পাঁচ গুণ করলে পাঁচ হাজারটা, তার মানে তুমি পেলে পঁচিশ হাজার টাকা, যেটা তুমি পেলে পাঁচ হাজার সেটা ডবল হয়ে গিয়ে হয়ে গেলো দশ হাজার টাকা, একটা পাঁচ হাজার শুধু রয়ে গেলো পাঁচ হাজার টাকা, একটা কিছু পেলেই না, তার মানে তুমি এবারে যোগ করে দেখো চল্লিশ হাজার টাকা তোমার কিন্তু অলরেডি চলে এলো। ছিল পাঁচ হাজার, তুমি কি ইনভেস্ট করেছিলে কুড়ি হাজার, কুড়ি হাজারটা ডবল করে দিল কিন্তু তোমাকে এর মধ্যে, অথচ তুমি কিন্তু রিস্ক নিলে চার জায়গায়। এটা হচ্ছে মিনিমাম কেস। আর ম্যাক্সিমাম কেস কী হতে পারে? এটা হতে পারে পঁচিশ হাজার টাকা পাঁচ গুণ, এটা হতে পারে আবার আরও পাঁচ গুণ, মানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার হয়ে গেল এখানে। নেক্সট হতে পারে এইটা, এটা তিন গুণ হয়ে গেল পনেরো হাজার টাকা, এটা হয়ে গেল পাঁচ হাজারটা যেটা ছিল পাঁচ হাজারই রয়ে গেল, তার মানে এখানে পঞ্চাশ পঁয়ষট্টি সত্তর হাজার টাকা তোমার কিন্তু এখানে হয়ে গেল, সেভেন্টি থাউজেন্ড হয়ে গেল কিন্তু পাঁচ বছরের মধ্যে। তুমি এই হিসেবটা দেখো। সুতরাং স্মল ক্যাপের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সুযোগ সুবিধাগুলো তুমি পেতে পারো। তো এটা একটা বিশাল বড় পজিটিভ ব্যাপার। চলে আসো next point, exit trap of exit. তুমি এই ধরনের বলতে চাইছো যে বেরিয়ে যাবে, কিন্তু এটা একটা ফাঁদ বেরিয়ে যাওয়াটা। কেন এটাকে ফাঁদ বলে বলছি? তার প্রথম প্রধান কারণ হচ্ছে এক নাম্বার ট্যাক্স। তুমি যখনই যতবার তুমি একবার তুমি ইন করছো, আবার একবার তুমি গো আউট করছো, আবার তুমি গো ইন করছো, আবার আউট করছো, এই প্রতিবারের জন্য তোমায় কিন্তু ট্যাক্স চার্জ করা হবে, তোমার এর ওপরে এর ওপরে কিন্তু ট্যাক্স চার্জ করা হবে। তা গভর্নমেন্টের লাভ হবে, ব্রোকারের লাভ হবে, কিন্তু তোমার বেলায় কোনো কিছু সুবিধা হবে না। তোমাকে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে এক্সিট লোড বলে এটাকে, এক্সিট লোড। এক্সিট লোডটাও কিন্তু তোমার এর উপরে পড়লো। সুতরাং দুদিক থেকে তুমি কিন্তু প্রচুর। এবারে আসছি third point, next point, that is ইনফরমেশনগুলো যেরকম আসছে ডেটা হিসেব অনুযায়ী, সেখানে বলছে আমরা ইনভেস্টাররা কিন্তু একটা দু হাজার বাইশ তেইশের যদি ডেটাটাকে তুমি দেখো, দু হাজার বাইশ তেইশ সালের ডেটা অনুযায়ী যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক পাঁচ বছর, মাত্র পাঁচ বছরও কিন্তু তারা হোল্ড করতে পারেনি, ফাইভ ইয়ার্স পর্যন্ত কিন্তু হোল্ড করে রাখার ক্ষমতা ছিল না। তার মানে মানে পাঁচ বছর পর্যন্ত হোল্ড করে রাখতে হবে নাইনটি ফাইভ পার্সেন্ট পিপল পারেনি যারা, মাত্র ফাইভ পার্সেন্ট পিপল কিন্তু পাঁচ বছর মাত্র হোল্ড করতে পেরেছে। এবং স্টেট ডেটাটা দেখে কত সাংঘাতিক ব্যাপার বোঝা যায় যে ইনভেস্টমেন্ট করার সিচুয়েশন কারণ নেই, এবং অনলি যেটা বলছে থ্রি পার্সেন্ট পিপল রয়েছে যারা পাঁচ বছরের বেশি, পাঁচ বছরের বেশি তারা কিন্তু হোল্ড করতে পেরেছে। তার মানে তুমি যদি এই থ্রি পার্সেন্টের মধ্যে থাকতে চাও তাহলে সবসময়তে একটা জিনিসকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে অল টাইম কখন মার্কেট হাই হলো, কখন ডাউন হলো, কখন রেজিস্ট্যান্স হলো, কখন সাপোর্ট হলো, এই সমস্ত কিছুকে মাথা থেকে তাড়িয়ে নিজের কাজ করে যাবে। এবং আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেগুলো যেগুলো রয়েছে অল তোমাদের রেখে দেওয়ার পিছনে, লং টার্ম ভিউয়ের পিছনে, এক নম্বর হচ্ছে কম্পাউন্ডিং।
সবসময় কম্পাউন্ডিংয়ে তোমরা বহু গুণ কিন্তু রিটার্নটা বাড়তে থাকে। সেকেন্ড ওয়ান হচ্ছে dividend, dividend and number three হচ্ছে স্প্লিট অ্যান্ড বোনাস। এই জিনিসগুলো কিন্তু প্রচুর সুবিধা। তো এই জিনিসগুলো হচ্ছে লং টার্ম বেনিফিট। এবং মার্কেট দেখা গেছে, তুমি যদি হিসেব করে দেখো, দেখবে দু হাজার উনিশ দু হাজার কুড়ি সালে যে মার্কেটটা পতন ঘটেছিল, সেই জায়গা থেকে মার্কেটটা উঠে এসছে প্রায় ডবলের বেশি মাত্র চার বছরের মধ্যে। এই যে হিউজ জাম্পটা হয়েছে এই এইটুকু সময়ের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট স্মল ক্যাপগুলো জাম্প করেছে। এইগুলো যে জাম্পিংগুলো হচ্ছে সেগুলো কিন্তু এই মার্কেট ক্র্যাশের ফলে হয়। অর্থাৎ ব্যাপারটা আমি বলতে চাইছি যেরকমভাবে তোমার কাছে এই যে থ্রি পার্সেন্টের মধ্যে তুমি যে রয়ে গেছো, যে থ্রি পার্সেন্ট লোক কনস্ট্যান্টলি বছর পর বছর ধরে হোল্ড করে রেখে দিয়েছে, তাদের যদি কখনো ডাউনও হয়ে যায়, তুমি একটা জিনিসকে মনে রাখবে, পাঁচ বছর হোল্ড করার পরে তুমি যদি মাত্র কুড়ি হাজার টাকা তুমি ইনভেস্ট করো এবং সেটা পাঁচ বছর ধরে লং রানে রেখে দাও, সেই কুড়ি হাজার টাকাটা অ্যাপ্রক্সিমেট তোমার চলে যাবে চল্লিশ হাজার বা তারও বেশি। এখানে স্মল ক্যাপ যদি ধরেও নিই আমি, সেখানে পঞ্চাশ হাজারে চলে গেল। এবার যদি মার্কেটটা তখন ক্র্যাশও হয়, সেখানে সেটা চলে আসবে চল্লিশ হাজার কিংবা আরও ক্র্যাশ হয়ে চলে আসবে তিরিশ হাজার। এরপরে মার্কেট যখন উঠে যাবে ওপরে, তখন সেই তিরিশ হাজারটা চলে যাবে কিন্তু ষাট হাজারে। এটা কিন্তু বন্ধু মনে রেখে দেবে সবসময়। যেরকম আমরা দেখেছিলাম দু হাজার উনিশ সালে কোভিডের সময় দিয়ে যে মার্কেট পড়েছিল, সে তার আগে যারা ইনভেস্ট হয়েছিল তার আগে আঠারোশো আঠেরো সালে তারাও দেখেছে যে মার্কেটটা কীভাবে পড়ে গিয়ে আবার কত গুণ তাদের সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত রিটার্ন দিয়ে দিয়েছে। সুতরাং এই জায়গাগুলো ফান্ডের যারা এএমসি আছে, এএমসি যেরকম H D F C A M C, S B I A M C, যারা এইসব হোল্ড করছে, তারা বলছে তাদের ক্ষেত্রে সাপোজ এসবিআই যদি কোনো মিউচুয়াল ফান্ড নিয়ে থাকো, তাদের রিটার্ন দিচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, অথচ ইনভেস্টার যারা ছিল তাদের দেখা যাচ্ছে ফিফটিন পার্সেন্টের বেশি তাদের রিটার্ন আসেনি।
মিউচুয়াল কিন্তু মনে রাখতে
কেন এই ফাইভ পার্সেন্ট মাইনাস কেন? তার কারণটা হচ্ছে এরা in out in out constantly করে গেছে। এই ইন আউট করার ফলে কিন্তু তাদের টোটালটা এতটা ডাউন হয়ে গেছে। দিনে যদি এরকম হয় মার্কেট হাই হলেই সেল করা হয় এবং ক্র্যাশ হলে তখন যদি বাই করা হয়, এই ধরনের চিন্তাভাবনা থেকে আমাদেরকে এরপরে যে বক্তব্যটা সেটা হচ্ছে যে যদি এই সিচুয়েশন ধরে নিই যে মার্কেট হাই হলে তখন আমরা কি করব, সেল করে দেবো, আর মার্কেট যখন ক্র্যাশ হবে তখন আমরা বাই করবো, যদি এই চিন্তা ভাবনা থাকে আমাদের মাথায়, তাহলে আমাদের কখনো স্মল ক্যাপে ইনভেস্ট করাটা উচিত নয়। কারণ স্মল ক্যাপ হচ্ছে এমনইভাবে বানানো এবং সেটা সেবিও এই ধরনের কিছু এম্বার্গো নিয়ে আসছে এরপরে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে, সেখানে স্পষ্টভাবে বলা থাকছে একটা ঘটনা, সেটা হচ্ছে স্মল ক্যাপ পাঁচ দশ পনেরো বছর হোল্ড করার জন্য এবং হিউজ গ্রোথ দেওয়ার ক্ষমতা রাখে। সেক্ষেত্রে যদি তুমি এরকম আপ ডাউনের সময় ইন আর আউট করতে থাকো, তাহলে আলটিমেটলি তোমার রিটার্নটাও আসবে না, আলটিমেট তোমার লস হবে, মার্কেট থেকে তুমি বেরিয়ে যাবে। তোমার উচিত থাকবে তখন এই মার্কেটের ক্ষেত্রে না আসা, বা এলেও তুমি লার্জ ক্যাপে ইনভেস্ট করবে, স্মল ক্যাপ তোমার জন্য থাকবে না, এটা মনে রাখা হচ্ছে। এইবারে ঘটনা আসছি আমার ক্ষেত্রে, আমি নিজে কি কি সিচুয়েশন বিক্রি করি, আমি কখন বিক্রি করব।
হলে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেক্ষেত্রে এক নাম্বার হচ্ছে গোল। যখন আমার লক্ষ্যটা যেটা সেট করা থাকে সেটা যখন পূরণ হয়ে যায় তখন বেরিয়ে যাব, অথবা ম্যানেজমেন্ট কিংবা বিজনেস পলিসি সেই কোম্পানিটার যদি কখনো চেঞ্জ হয়ে যায় তা সেক্ষেত্রে আমি এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং যদি কিনা থার্ড পয়েন্ট সেটা হচ্ছে হঠাৎ করে একটা ইমার্জেন্সি টাকার প্রয়োজন পড়ে গেল, তখন আমি কিন্তু এক্সিট করব। এই মাত্র তিনটে পয়েন্টের জন্যই আমি কিন্তু এক্সিট করি, না হলে এক্সিট করার কোনো প্রশ্ন ওঠে না। তো আজকে এই বন্ধুরা এখানে টোটাল ভিডিও শেষ হলো। তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, পুরোনোরা এরকমভাবে লাইক করবে। নমস্কার।